বাবা, আপনি এই পাঞ্জাবি পাইলেন কই?
এই পরের পাঞ্জাবি এরকম ধার করে আনা পরাটা কি ঠিক?
ঠিক না, কিন্তু এত বড় একজন মানুষ আসতেছে সেই জন্যে আমারে কেমন দেখাইতেছে বউ?
ভালো দেখাইতেছে, খুব সুন্দর লাগতেছে।
বাবা, আপনারা কি সুন্দর লাগে।
আচ্ছা, চোখে কি সুরমা দিব বউ? এত বড় একজন মানুষ আসতেছে, একটু ভালো সাজসজ্জা থাকা দরকার। চোখে সুরমা দিব?
সুরমা দেওয়ানোর দরকার নাই, সুরমা দিলে মানুষে ভাববো আপনি বিবাহ করতে যাইতেছেন।
নীলাঞ্জনা মা, বাপের নিয়ে হাসতে নাই, পাপ হয়।
হাসি আসলে কি করব?
দূরে গিয়ে হাসবা যাতে আমার চোখে না পড়ে। আচ্ছা বউ, লোকে যে আমার বোকা বলে, আমি কি সত্যি বোকা?
আমি আমার সারা জীবনে যতগুলা ভালো মানুষ দেখছি, আপনি তারা সবার উপরে। সারা দুনিয়া শুদ্ধ লোক যদি আপনারে বোকা বলে, তাতে কিছু আসে যায় না।
এমন একটা কথা বললা, চোখে পানি এসে গেল। বোকা লোকের চোখে ঘন ঘন পানি এসে। যাইব কালীপদ,
আজ্ঞে
চলো রওনা দেই।
চলেন।
আচ্ছা কালীপদ, লোকে আমার বোকা বলে, এটা কি সত্য?
আজ্ঞে সত্য।
সৎ পথে থাকি, সৎ চিন্তা করি, তাও লোকে বোকা বলে।
সৎ পথে থাকেন, সৎ চিন্তা করেন বইলেই বোকা বলে।
চলো।
তোমরা সবাই মন দিয়া শোনো, একজন বিশিষ্ট লোক আমাদের এই অঞ্চলে আসতেছেন। এমপি না, মন্ত্রী না, একজন মস্ত বড় লেখক আমাদের এই অঞ্চলে আসতেছেন। যদি আমার সামর্থ্য থাকতো তাহলে আমি রাস্তা সোনা দেয়া মুড়াই দিতাম, কিন্তু আল্লাহ পাক আমার সেই তৌফিক দেন নাই। উনি আসার পর আমরা কি করব সেটা মন দিয়ে শোনো। উনি যখন আসবেন, এই গেটের কাছে যখন আসবেন, তখন আমি তাকে মালা দিব, তোমরা সবাই হাততালি দিবা। তারপরে আমি মানপত্র পাঠ করব। মানপত্র পাঠ করার সময় কেউ হাসবা না, কাশবা না। শ্লোকে এদিকে আসো, কানে ধরো, বলো ভুল হয়েছে ক্ষমা চাই।
ভুল হয়েছে, ক্ষমা চাই।
যাও ওখানে দাঁড়াও, লাইন সোজা রাখো। হাসবা না, কেউ হাসবা না, এটা হাসির কোনো ব্যাপার না, এটা একটা দুর্ঘটনা। মানব জীবনে দুর্ঘটনা ঘটে, তাই বলে হাসতে নাই। তাহলে বলো আগে চলো। হে মহান, আজ আমরা ধন্য, আমাদের হৃদয় আজ আনন্দে পরিপূর্ণ। সমুদ্র কল্লোলের ন্যায় আমাদের
I I মাস্টার, এসব এসব আবার কি শুরু করলাম?
মানপত্র পাঠ করতে।
মানপত্র পাঠ করতে তোমার কে বলছে? ওনারা ক্লান্ত হয়ে আসছেন, এখন বিশ্রাম নেবেন। থামাও সব।
না না, থাক, পড়া বন্ধ করার দরকার নেই। আপনি পড়ুন, আমি ভালো লাগছে।
স্যারের স্যারের ভালো লাগছে। গোড়া থেকে পড়ি স্যার।
পড়ুন।
হে মহান, আজ আমরা ধন্য, আমাদের হৃদয় আজ আনন্দে পরিপূর্ণ। সমুদ্র কল্লোলের ন্যায় আমাদের অন্তর আজ আনন্দ কল্লোল। এই জন্যই কবি বলেছেন, প্রাণের আবেগ ধরিয়া রাখিতে নারী।
মা, মা, সাত দিন পরে পরে তোমার ব্যথা উঠে, ঠিক না মা? এক বুধবারে উঠলো, আজ আরেক বুধবার। আমি নিঃশ্বাস নিতে পারতেছি না। বাতাস করবো মা? বাবার ডাইকা আনি।
আরে এইটা কি বাতাস করতেছো? আরো জোরে কর, আরো জোরে। করতেছি করতেছি।
চেয়ারম্যান সাহেব,
স্যার।
আরো জোরে বাতাস করলে উড়ে যাওয়ার সম্ভাবনা আছে।
স্যার কি যে বলেন স্যার।
আমার বাতাস লাগবে না, আমি একটু চোখ বন্ধ করে কিছুক্ষণ বিশ্রাম নিই।
ঠিক আছে স্যার।
বড্ড ক্লান্ত লাগছে, আপনি দয়া করে এদের যেতে পারেন।
স্যার আপনি বিশ্রাম করেন স্যার, চক্ষু বন্ধ করে থাকেন, যতক্ষণ ইচ্ছা চক্ষু বন্ধ করে থাকেন, আমি কাউর এখানে ঢুকতে দিব না।
আমরা Achin বৃক্ষ দেখবো না?
কালকে দেখবেন আম্মা, আজকে তো স্যারের চক্ষু বন্ধ। মাস্টার, স্যারের আজকে চক্ষু বন্ধ, উনি এখন বিশ্রাম নেবেন, ক্লান্ত। তুমি এখন আসছো কেন? যাও বাড়ি যাও।
মানপত্রটা দিতে আসছিলাম,
আরে উনি সব হাবি জাবি দিয়ে করবেন নাকি?
দেওয়ালে সাজায় রাখবেন।
দেওয়ালে সাজায় রাখুন, এই জিনিসের ওনার অভাব আছে নাকি? হ্যাঁ, যাও বাড়ি যাও।
না না ঠিক আছে, ওই মানপত্রটা আমার প্রয়োজন, আপনি আমাকে দিন। বাহ, হাতের লেখাটা তো খুব সুন্দর।
জি, আমার স্ত্রীর হস্তাক্ষর, খুব যত্ন করে লিখেছে। ম্যাট্রিকে ফার্স্ট ডিভিশন পেয়েছিল, অঙ্কে বিরানব্বই, ভূগোলেও লেটার ছিল স্যার।
হুম, ভালো, খুব ভালো।
জি, দরিদ্র মানুষ, কলেজও নাই, পড়ালেখা করা সম্ভব হয় নাই, খুব ইচ্ছা ছিল।
মাস্টার, স্যারের কি আর কোনো কাজকর্ম নাই নাকি ওনার খালি তোমার স্ত্রীর কিস্সা শুনলেই হবে? হ্যাঁ,
না না ঠিক আছে, আমার শুনতে ভালো লাগে,
ওনার শুনতে ভালো লাগতেছে।
আপনি বলুন।
জি, কি বলবো।
তোমার স্ত্রীর কথা বলো।
জি, আমার স্ত্রী ছোটবেলায় খুব ভালো গান করত, ওর খালুর কাছে শেখা। খালু মস্ত গায়ক, এই দেহতত্ত্ব, লালন শাহ, হাসন রাজা, এইসব আর কি। এই মাধবগঞ্জ স্কুলে একবার ফাংশন হয়েছিল, গান গেয়েছিল। এই সব গান শুনে চোখের পানি ফেলেছিলেন।
শুনে খুব ভালো লাগলো।
স্যারের শুনে খুব ভালো লেগেছে, উনি খুব আনন্দিত হয়েছেন। এবারে আপনি বাড়ি যান।
আমার বড় শখ ছিল আমার স্ত্রীর একটা গান স্যারকে শোনাবো, কিন্তু সেটার এখন সম্ভব না, গাইতে পারে না, হার্টের অসুখ, একটা বাল্ব নষ্ট, দুই তিন লাখ টাকা লাগে চিকিৎসা করতে।
আচ্ছা, এবার তুমি বাড়ি যাও।
একটা আবদার ছিল স্যার, যদি একবার দয়া করে আমার বাড়িতে পদধূলি দিতেন, এক মিনিটের জন্য হইলেও। পঞ্চম শ্রেণীতে স্যার আপনার একটা গল্প পাঠ্য আছে, কতবার যে পড়ছি আমার মুখস্থ।
বাবার গল্প আপনি মুখস্থ করে ফেলেছেন?
জি, মুখস্থ করে ফেলেছি। বলবো, বলি। একদিন সন্ধ্যায় মরিয়মের ঘরে কোনো খাবার ছিল না, সে ছিল জ্বরে কাতর, বাইরে ঝড় বৃষ্টির রাত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, আপনাকে আর বলতে হবে না। আপনি বরং সন্ধ্যাবেলা একবার এদিকে আসবেন, আমি আপনার বাসায় চা খেতে যাবো, ঠিক আছে?
স্যার, স্যার বড় বড় খুশি হয়েছি স্যার, বড় আনন্দিত হয়েছি।
ঠিক আছে ঠিক আছে, এখন আপনি বাড়ি যান, বাড়ি গিয়ে আনন্দিত হন।
জি।
হ্যাঁ, স্যার এখন চক্ষু বন্ধ করে থাকবেন, চক্ষু বন্ধ করে বিশ্রাম নেবেন। লেখকের চক্ষু বন্ধ আর সাধারণ মানুষের চক্ষু।